Agartala গেদু মিঞা মসজিদে মুসলিম ধর্মাবলম্বী মানুষজনদের ঈদুল আজহার নামাজ আদায়। শনিবার গোটা দেশ ও রাজ্যের সাথে ত্রিপুরায়ও মহাসমারোহে উদযাপিত হল মুসলমান ধর্মাবলম্বী মানুষজনদের পবিত্র কুরবানি ঈদ। এদিন সকাল 8টায় আগরতলা গেদু মিয়া মসজিদে নামাজ আদায় করেন সকল মুসলমান ধর্মাবলম্বী মানুষজনরা। ত্যাগ ও বিশ্বাসের প্রকৃষ্ট উদাহরণ হল কুরবানি ঈদ উজ জোহা। নবী ইব্রাহিম স্বপ্নাদেশ পেয়ে তার প্রিয় পুত্র ইসমাইলকে জবাই করে আল্লাহর কাছে উৎসর্গ করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ ইব্রাহিমের কাছ থেকে পুত্রের পরিবর্তে ভেড়া উৎসর্গ গ্রহণ করেছিলেন। তাই এই ঈদ উজ জোহাকে বকরি ঈদও বলা হয়। বকরি মানে ছাগল বা ভেড়া। ইব্রাহিমের ত্যাগ ও কুরবানিকে সত্যিকারে অনুসরণ করতে হলে আল্লাহকে বকরি উৎসর্গ করা দরকার, গরু নয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Eid মোবারক। সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ঈদ উল আজহা বা কুরবানির ঈদ, এটা আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই কুরবানির প্রথা পৃথিবীতে চলে আসছে। এখানে একটা ইমানওয়ালা মুসলমান পশু কুরবানির মাধ্যমে নিজের অন্তরের সমস্ত খারাপ মনোভাবকে কুরবান এবং বিসর্জন করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই ঈদ উদযাপন করেন, ঈদের আনন্দ উপভোগ করেন এবং এই কুরবানিকৃত জবাইকৃত পশুর মাংসকে সমাজের গরিব, অসহায়, দুস্থদের মধ্যে বিতরণ করে তাদেরকেও ঈদের আনন্দে অংশগ্রহণ করান। এই কারণে এটাকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ বলা হয়। এই কুরবানির ঈদের মাধ্যমে যেরকমভাবে একটা খুশির দিক আছে, এরকমভাবে একটা হিউম্যানিটি এবং মানবতারও পাঠ এখানে শেখানো হয়েছে। তাই আজকের এই ঈদুল আজহা বা কুরবানির ঈদের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষদেরকে আন্তরিকভাবে ঈদ মোবারক, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। রাজ্যের ও রাষ্ট্রের সকল অংশের সকল ধর্মের মানুষের শারীরিক, আর্থিক, মানসিক, সার্বিক শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের জন্য আন্তরিক কামনা করছি এবং অশুভ শক্তি পতন হোক, শুভ শক্তির উত্থান হোক, এই মহান রাষ্ট্র পৃথিবীর ভৌগোলিক মানচিত্রে মহান একটা অবস্থান প্রতিষ্ঠিত হোক, এটা আল্লাহ তাআলার কাছে বিশেষ প্রার্থনা ও দোয়া করছি। মাওলানা আব্দুর রহমান।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।